চাকরিহারা শিক্ষক সুবল সোরেনের মৃতদেহ বাইপাসের বেসরকারি হাসপাতাল থেকে বাইরে রাস্তা দিয়ে বের করে নিয়ে যাওয়া হচ্ছিল। সেই সময় নজরে পড়ে অন্য চাকরিহারা শিক্ষকদের। পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। সুবল সোরেনের বয়স হয়েছিল মাত্র পঁয়ত্রিশ বছর। শিক্ষকরা চিকিৎসকরা জানিয়েছেন, ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন সুবল। মস্তিষ্কে ভয়াবহ রক্তক্ষরণের ফলে বাঁচানো সম্ভব হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের মোট ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে। সেই তালিকায় নাম ছিল সুবলেরও। চাকরি হারানোর পর থেকেই তিনি আন্দোলনের সক্রিয় ছিলেন। বহু কর্মসূচিতেও তাকে দেখা গিয়েছে সহকর্মীদের পাশে। পরিবার সূত্রে জানা গিয়েছে, স্ত্রী সন্তানকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের ডেবরার একটি ভাড়া বাড়িতে থাকতেন সুবল। গত সোমবার হঠাৎই বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। প্রথমে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হয়, পরে ডেবরা সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানে আইসিইউ না থাকায় কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তাকে স্থানান্তরিত করা হয়।
পশ্চিমবঙ্গেও কিন্তু সেই ঘটনা ঘটতে চলেছে, এক এক করে পশ্চিমবঙ্গের পরিবারের সিঁদুরগুলো মুছছে। তাহলে এই ঘটনা বা ওই সিঁদুর, কাশ্মীরের সিঁদুর আর পশ্চিমবঙ্গের সিঁদুরের মধ্যে কি কোনো তফাৎ আছে? প্রত্যেকটা পরিবার এইভাবে যে নষ্ট হতে যাচ্ছে এবং আমরা মানসিক অবসাদে যারা ভুগছি বা টিচাররা যেভাবে মৃত্যুর দিকে মানে এগিয়ে যাচ্ছে, এই তিন তারিখের রায় আমাদের মৃত্যুর সমান, আমাদের মৃত্যু হয়ে গেছে। অ্যাজ এ একটা টিচার তার শিক্ষকতা জীবন থেকে মুছে গেছে এবং সেই সার্টিফিকেট আমরা এক এক করে কালেক্ট করতে আসছি। তো এই যে সিঁদুর খেলাটা চলছে পশ্চিমবঙ্গের, এই সিঁদুর খেলাটাকে বন্ধ করবার জন্য আমাদের দেশের যারা যারা প্রধান আছেন এবং আমাদের রাজ্যের যিনি প্রধান আছেন তাদেরকে হাম্বল রিকোয়েস্ট, এই সমস্যাটাকে সমাধান করে আনটেন্টেড টিচারদেরকে একটা সুরাহা দিন এবং আমাদের পাশে এসে দাঁড়ান।
দেখো রবিবা, একেবারেই সহমর্মিতা দেখানোর কথা বলছেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার প্রত্যেকেই। আমাদের সঙ্গে আরো একজন শিক্ষক আছে। স্যার, এই যে আজকের ঘটনায় আপনারা কি সরাসরি শিক্ষা দপ্তরকে দোষারোপ করছেন, কি বলবেন?
আরে সরাসরি করছি না, মানে করবো নয়, করছি। এটা তো আমরা আগে থেকেই বলে এসেছি যে একটা পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। জুডিশিয়ারির হাত থেকে প্রতিষ্ঠানকে বাঁচানোর জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার নেতা মন্ত্রী শান্তি আমলা গামলাকে বাঁচানোর জন্য চামচ ঘটি বাটি সবকে তো চুরি করেছে, দিয়ে দিয়ে চুরি করেছে, তাদেরকে বাঁচানোর জন্য আজকে আমাদেরকে বলি দেওয়া হয় ছাগল।
সুবল সোরেন, মৃত শিক্ষক সুবল সোরেন, তার স্ত্রী এই বিষয়ে কি বলছেন শুনবো।
ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে ভর্তি হয়েছিলেন সুবল সোরেন এবং যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়েছে তাদের মধ্যে সুবল সোরেনও একজন ছিলেন এবং সেই তালিকায় তার নাম ছিল। চাকরি হারানোর পর থেকেই তিনি আন্দোলনে সক্রিয় ছিলেন এবং মানসিক অবসাদে ভুগছিলেন এমনটা জানা যাচ্ছে। এই মুহূর্তে সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি সুস্মিত মজুমদার রয়েছেন আমার সঙ্গে। সুস্মিত, ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে সেখানে?
দেখো দীপর্ণা, এই মুহূর্তে আমি একদম সরাসরি দেখাতে বলবো আবার চিত্র সাংবাদিক সৌমেনকে যে পরিস্থিতি কিন্তু একেবারে ধুমধুমার পরিস্থিতি হয়েছে। তার কারণ সুবল সোরেন যখন মৃতদেহ নিয়ে যাওয়া হচ্ছে এ বাইপাস ধরে এবং তার পেছনে এ মৃতদেহ এবং সামনে এ যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটি মিছিল, সেই মিছিল যাচ্ছে, কিন্তু রাস্তায় যানজট হচ্ছে, রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে। সেই কারণে পুলিশ সেই মিছিলকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে এবং মিছিল সরিয়ে দেওয়ার চেষ্টা করে যারা মিছিলকারী তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েছে পুলিশ এবং প্রশাসনের লোকেরা। এই মুহূর্তে সেই ছবি কিন্তু একদম সরাসরি দেখাচ্ছেন। এর একদিকে মৃতদেহ আসছে, অপরদিকে সেই শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের একটি মিছিল এবং সেই
সুস্মিত, যারা মিছিল করছেন শিক্ষক শিক্ষিকারা, তাদের সঙ্গে একটু কথা বলো, তারা কি বলছেন?
একদম সরাসরি আমি একটু কথা বলার চেষ্টা করব। আমাদের সঙ্গে রয়েছেন চিন্ময় মন্ডল। স্যার, এই যে আবারও বাধার মুখে আপনাদের,
দেখুন, ওনারা সব সময় বাধা দিচ্ছেন এবং চাইছেন যাতে আমরা এখানে ওনাকে শ্রদ্ধা জ্ঞাপন করে সম্মান জানিয়ে না যেতে পারি। আগে সব সময় একটা চক্রান্ত করছেন, আর মাঝে মধ্যে এই পার্টির লোকজন চলে আসছে, কোথা থেকে এসে বলছে সরান সরান, যেতে দিন যেতে দিন।
এই যে আজকে যারা বাধা দিচ্ছে, এখন যারা বাধা দিচ্ছে তারা কারা?
দেখুন, ওনারা মাঝে মধ্যে বলছেন চলুন, মাঝে মধ্যে বলছেন রাস্তা ছেড়ে দিন, সকলকে যেতে দিন। আর আজকে যখন আমাদের মৃত্যু ঘটছে যে চোরগুলো আছে তাদেরকে বাধা দেয় না, চুরি করতে বাধা দেয় না, তাদের ধরে না, যোগ্যতা ধরতে এসছে, মৃতদেহ ধরতে এসছে।
এই মৃতদেহ ঘুর পথে নিয়ে যাওয়া হচ্ছে বিনা নোটিশে।
দেখুন, এই যে গাড়ি ভুল দিক দিয়ে বার করে নিয়েছে, আমাদেরকে জানানো পর্যন্ত হয়নি, আমরা ছুটে গিয়ে গাড়ি ধরেছি, আপনারা দেখেছেন। তাহলে সব চুরি হয় রাজ্যে, আজকে মৃতদেহের গাড়ি পর্যন্ত চুরি হয়ে যাচ্ছে। আর সেখানে পুলিশ এসে বলছে গাড়ি ছেড়ে দিন, অন্যান্য সব পার্টির ক্যাডাররা এসে বলছে গাড়ি ছেড়ে দিন। রাজ্য সরকার রাজ্য সরকার ওই ছোট্ট বাচ্চাটার দিকে তাকাতে পারছে না। আজকে মৃত্যু ঘটলো তাদের দুর্নীতির জন্য, বিচার ব্যবস্থার ভুলের জন্য, তাহলে তার পরিবারের দায়িত্ব রাজ্য সরকার নেবে না?
দেখো, একেবারেই ডক্টর মাস্টারমশাই চিন্ময় মণ্ডল তিনি জানালেন যেমনটা যে শুধুমাত্র প্রশাসনের কাছ থেকে বাধাপ্রাপ্ত নয়, এখানে কোনো একটি রাজনৈতিক দলের লোকেরা তারাও কিন্তু বাধা দিচ্ছে। আমরা একটু কথা বলার চেষ্টা করব যে দাদা, আজকে এই যে প্রথমে পুলিশের কাছে বাধা পেলেন, এখন দেখা যাচ্ছে
পুলিশের কাছে বাধা নয়, পুলিশ লাশ চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছিল। পুলিশ লাশ চুরি করে পালিয়েছিল। ড্রাইভারটাও কিন্তু যে এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার তা নয়, তা যে ড্রাইভার হওয়ার কথা সে নয়, তার মিসেস, তার দু বছরের বাচ্চা, তাকে হসপিটালে রেখে দিয়ে তারা গাড়ি নিয়ে পালিয়ে দিয়ে যাচ্ছে।
তাহলে এই ড্রাইভার কাদের? পুলিশের?
সেটা বলা মুশকিল, কেউ জানে না যে কাদের ড্রাইভার। ড্রাইভার নিজের ফোন নাম্বার দিতে ভয় পাচ্ছে, ড্রাইভার তার ফোন নাম্বার দিতে ভয় পাচ্ছে। তার পরিবারের যে মিসেস দু বছরের বাচ্চা, তাকে হসপিটালে রেখে দিয়ে পালিয়ে যাচ্ছিল।
এই মৃতদেহ কোথায় নিয়ে যাচ্ছে আপনারা জানতে চাননি?
হ্যাঁ, এরা ওরা ওনাদের বাড়ির দিকেই নিয়ে যাচ্ছেন, কিন্তু যাতে কেউ যাতে দেখতে না পায়, যাতে যেভাবে ওরা অভয়ার ক্ষেত্রে করেছিল সেই রকম ভাবে একইভাবে এরা নিয়ে চলে যেতে।
এই গাড়িতে এই গাড়িতে তো ওনার ওনার দাদা রয়েছেন বলছেন।
একজন এখানে কথা বললে বাকিরা মুখ ফোলে। এখানে যেহেতু শিক্ষকদের এটা মানে যোগ্য শিক্ষকের মৃত্যুকে নিয়ে আমরা শিক্ষকরা হাঁটছি, ওটা উনি হতে দিতে চাননি। উনি বিরোধী নেত্রী থাকার সময় লাশ নিয়ে এসে রাজনীতি করেছেন, আজকে সিঙ্গুর থেকে ওটা লাশ চুরি করে নিয়ে এসেছেন। তাই সেই পুরনো অভ্যেসটা দিয়ে এটাই লাশ চুরিটা করতে চাইছে।
একেবারেই আমরা সরাসরি সেই ছবি দেখাচ্ছিলাম।
আর কতগুলো লাশ নিয়ে আপনি ছাব্বিশের ভোট বৈতরণী পার হতে চান, মুখ্যমন্ত্রী হতে চান, এটা প্রশ্ন করলাম মুখ্যমন্ত্রী, কতগুলো লাশ দরকার আপনার, আপনারা বলুন।
দেখো রনি দীপর্ণা, একেবারেই শিক্ষক শিক্ষিকারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছেন। তার কারণ আমি আরেকবার একটু দেখাতে বলবো যে এই যে সুবল সোরেন মাস্টারমশাইয়ের মৃতদেহ ও নিথর দেহ ও কিন্তু ইতিমধ্যে তার বাড়ির দিকে যাচ্ছেন এবং শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী তারা কিন্তু তাকে ঘিরে তার মিছিল করে একদম মৌনভাবে তারা যাচ্ছেন, যেতে চাইছেন শান্তিপূর্ণভাবে তাকে সমবেদনা জানিয়ে তাকে
কোনো রাজনৈতিক লোকেরা তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা একটু কথা বলার চেষ্টা করবি ম্যাডাম, এই যে বাধা দেওয়া, মৃতদেহ ঘুর পথে নিয়ে আসা, এটাকে কিভাবে দেখছেন আপনি?
বাধা।
তো একজন সহকর্মী, আপনি সুবল স্যারের সহকর্মী, সহকর্মীটা জানাচ্ছেন, কি বলবেন?
কর্মী সহমর্মিতা জানাচ্ছেন, কি বলবেন?
এটাই বলবো যে বারবার এই যে বাধা দিচ্ছে, কিছুই না, নিজেদের দোষটাই বারবার ঝেঁকার চেষ্টা করছে। এই যে আমাদের মধ্যে থেকে আমাদের সহকর্মী চলে গেলেন, ওনার দোষটা কি ছিল? ওনার তো কোনো দোষ ছিল না, উনি তো ছিলেন নিরাপরাধ একজন যোগ্য শিক্ষক। এর দায়টা কার? চুরি করলো সরকার, বিচার ব্যবস্থা, যে আমাদের সর্বোচ্চ আমাদের ভারতের বিচার ব্যবস্থা, যার কাছ থেকে আমরা ন্যায় আশা করি, তা সেও কোনো ন্যায় দিতে পারলো না। আজ এতদিন ধরে আমাদের রিভিউ পিটিশনটা চলছে, তার কোনো ফল সেটাকে ঝুলিয়ে রেখে দিল। এই যে টেনশন, এই টেনশনটা আমরা নিতে পারছি না, আমরা কেউই নিতে পারছি না। আমরা আমাদের প্রত্যেক দিন এই যে আমরা রিভিউয়ের জন্য অপেক্ষা করে আছি যে ফলটা বেরোবে, ওরা জিনিসটাকে কি করলো, ঝুলিয়ে রেখে দিয়েছে এতদিন ধরে। হ্যাঁ, এই টেনশনটা আমরা কেউই নিতে পারছি না। তো আমাদের এই সহকর্মী ইনি সুবল স্যারের স্যার, তিনি কিন্তু এটা সহ্য করতে পারেননি।
দেখো একেবারে
এরপরে মানে উনি তো চলে গেলেন এটা সহ্য করতে না পেরে, জানি না এরপরে আমাদের কি অবস্থা হবে।
দেখো একেবারেই
মানে আমরা একই পথে হাঁটছি, আমাদের প্রত্যেকেরই একই অবস্থা। আমরা প্রতিদিন তিলে তিলে শেষ হয়ে যাচ্ছি, মানসিক যন্ত্রণা। এই যন্ত্রণাটা যদি সত্যি যদি এটা দেখানো যেত তাহলে কি বলবো।
দেখো একদম কান্নায় ভেঙে পড়ছেন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা আজকে পায়ে পা মিলিয়েছেন সেই মৃতদেহের সঙ্গে।
একেবারে সুস্মিত, সুস্মিত একেবারে আমরা শুনছিলাম শিক্ষিকা তিনি যেটা বলছিলেন, স্বাভাবিকভাবেই এই মুহূর্তে প্রত্যেকেই একেবারে শোকাহত।
আমাদের সঙ্গে
আমরা ভালো, আমরা যে পরিমাণ যন্ত্রণা সহ্য করছি সেটা যদি পরিমাপ করার যন্ত্র থাকতো তাহলে সেই যন্ত্রণা নষ্ট হয়ে যেত। আমরা কতটা মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে চলে যাচ্ছি। শুধু তাই না, আমরা ভারতীয় বিচার ব্যবস্থার প্রতিও ধিক্কার জানাই যে আজ এতদিন ধরে আমাদের রিভিউ রেজাল্ট পড়ে রয়েছে, আমরা বুঝতে পারছি না কি হয়েছে, আমাদেরকে সেটা জানানো হোক। আমরা এই বয়সে এসে এই বিশাল সিলেবাস কমপ্লিট করে পরীক্ষা দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এই মানসিক যন্ত্রণা বয়ে নিয়ে চলা আমাদের পক্ষে খুবই কষ্টদায়ক। আমরা আর পাচ্ছি না, আমরা মুক্তি চাই।
দেখো একেবারেই সেই কিন্তু আবারও সেই একই প্রশ্ন সামনে আসছে, অর্থাৎ আবারও তাদের পরীক্ষায় বসতে হবে। সেই ব্যথা তারা বুকে বয়ে চলেছেন এবং সেই যন্ত্রণা কতটা সেটা অপরিমেয়। অর্থাৎ যেমনটা একজন শিক্ষিকা সরাসরি জানিয়ে দিলেন, যদি সেই ব্যথা মাপার যন্ত্র থাকতো তাহলে সেই যন্ত্র হয়তো খারাপ হয়ে যেত, অর্থাৎ অপরিমেয় যেই মাপা যাবে।
একেবারে স্বাভাবিকভাবেই তারা এই মুহূর্তে ব্যথিত, শোকাহত, মর্মাহত। একেবারে আরেকবার শুনে নেব তার স্ত্রী অর্থাৎ সুবল সোরেন, তার স্ত্রী এই মুহূর্তে কি বলছেন একবার শুনবো।
চাকরি চাই না স্যার, আমার স্বামী চলে গেছে। দিতে হবে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে। আমার স্বামীকে কেড়ে করে নিয়েছে। আমার কাছে ভিক্ষা চাইছে, আমার স্বামীকে দাও, ফিরিয়ে দাও, আমার স্বামীকে ফিরিয়ে দাও। আমার বাচ্চা ছ বছর বয়স, আমি কি করবো?
মৃত্যু সুবল সোরেনের এবং স্বাভাবিকভাবেই তার স্ত্রীর যেটা অভিযোগ যে মানসিক চাপে ভুগছিলেন তিনি এবং ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিলেন সুবল। তার মৃত্যুতে রীতিমতো শোকাহত, মর্মাহত বাকি শিক্ষক শিক্ষিকারা। আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, তোমাকে ধন্যবাদ। এদিকে সিঙ্গুরে নার্সিং হোমের নার্সের রহস্য মৃত্যুতে গ্রেফতার দুই। নার্সিং হোমের মালিক ও এক যুবককে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। এদিকে শুক্রবার নার্সের দেহ ময়নাতদন্তের জন্য কলকাতায় পাঠানো হয়েছে। আজ কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে দেহের ময়নাতদন্ত হবে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতরা হলেন নার্সিংহোম মালিক সুবীর ঘোড়া এবং মৃতের প্রেমিক রাধা গোবিন্দ ঘটন। পুলিশ প্রাথমিক তদন্তে পুলিশের যেটা দাবি সেটা হচ্ছে ধৃত রাধা গোবিন্দ ঘটনের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল নিহত নার্সিং পড়ুয়ার। তার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরা এলাকায়। বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে না করায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন ওই নার্স। কথা বলে নেব, প্রসেনজিৎ ধর রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। প্রসেনজিৎ, নার্সের মৃত্যুর ঘটনায় এখনো পর্যন্ত দুজনকে গ্রেফতার করা হয়েছে। মূলত এই দুজনের সঙ্গে নার্সের মৃত্যুর কি ধরনের যোগ রয়েছে, কি তথ্য পাচ্ছ?
দেখো দীপর্ণা, এই দুজন হচ্ছে হসপিটালের একজন মালিক এবং হসপিটালে আর একজন ম্যানেজার বলা যেতে পারে। এরা দুজন হসপিটালের সঙ্গে কানেক্টেড। এবং এই যে মেয়েটি যে হসপিটালে চাকরির জন্য এসেছিল, সে নার্সের ডিউটি করার সময় তার সঙ্গে নাকি একটা সূত্র মারফত জানা যাচ্ছে তার সঙ্গে কোনো একটা সম্পর্কে জড়িয়ে গিয়েছিল। সেই কারণে তাকে নাকি কোনো একটা প্রস্তাব দেয়, সেই প্রস্তাব সে মানতে চায়নি বলেই তার সঙ্গে নাকি এরকম একটা কোনো ঘটনা ঘটেছে, পুলিশ সূত্রে এমনটাই জানানো যাচ্ছে। তবে এই ঘটনার পরে যথেষ্ট উত্তেজনা ছড়িয়েছিল গতকাল এবং আজকেও শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে যখন পোস্টমর্টেম করতে চায়নি, অর্থাৎ ময়না তদন্ত ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে করার দাবি যে উঠেছিল, সেই পোস্টমর্টেম ওখানে হয়নি বলে কলকাতায় নিয়ে যাওয়া হয় এবং স্থানীয় বিজেপি এবং সিপিএম নেতৃত্বরা বিক্ষোভ দেখায়, রাস্তা অবরোধ করে। দীপর্ণা।
বেশ, ধন্যবাদ প্রসেনজিৎ। দেখাচ্ছি সেই বিক্ষোভের ছবি, যেখানে একেবারে বুধবার রাতেই তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে এবং আজকে দুজনকে গ্রেফতার করা হয়েছে এই সংক্রান্তে এবং তারপরেই বিক্ষোভ দেখা যায় সেখানে। প্রাথমিক তদন্তের পর যেমনটা অনুমান পুলিশের যে ওই নার্স মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, কারণ নিহত ধৃত রাধা গোবিন্দ ঘটনের সঙ্গে তার প্রেমের সম্পর্ক ছিল এবং তার বাড়ি পূর্ব মেদিনীপুরের এগরা এলাকায়। বিয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল নার্সকে এবং তারপর বিয়ে না করায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, এমনটাই প্রাথমিকভাবে অনুমান করছে পুলিশ।
পোস্টমর্টমের দাবিতে কেন প্রশাসন জবাব দাও? পোস্টমর্টমকে দেরি করা সিঙ্গুরের ঘটনাকে আরজিকর হতে দিচ্ছি না। ইনকলাব যাবে না, ইনকলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই।
দেখি এখানে হচ্ছে পোস্টমর্টম হবে না, কোথায় বলা যাচ্ছে না কোথায় হবে, কেন কেন? পরশুদিন থেকে একটা বডি এখানে পড়ে আছে, কালকে পোস্টমর্টমের জন্য এসছে, আজকে বলছে কথা হয়েছে সুপারের সাথে, সুপার বলে যে করবে, আজকে হঠাৎ করে বলছে এখানে পোস্টমর্টম করা যাবে না, কেন?
আমাদের দাবি অবিলম্বে আজকে এখানে দাঁড়িয়ে শ্রীরামপুর
কি হয়েছিল ভাই?
আমাদের দাবি অবিলম্বে আজকে এখানে দাঁড়িয়ে শ্রীরামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের অভ্যন্তরেই পোস্টমর্টম করতে হবে। গতকাল বিকাল বেলা যখন ভিডিওগ্রাফি ছাড়া পোস্টমর্টম তাড়াহুড়ো করছিলেন, তাহলে আজকে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে এখানে ভিডিওগ্রাফি সমেত কেন পোস্টমর্টম হবে না? একটা সুপার স্পেশালিটি হসপিটাল আটচল্লিশ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেল, তাহলে আজকের বডি ডিকম্পোজ হয়ে যাচ্ছে। আদতে দাঁড়িয়ে কি পুলিশ প্রশাসন চাইছে সমস্ত প্রমাণকে লোপাট করতে? আমরা এই প্রশ্ন ছুড়ে দিলাম, আমরা রাস্তা ছাড়বো না, শেষ বিন্দু পর্যন্ত এই রাস্তায় বসে থাকবো, এই বডি এখান থেকে বেরোতে দেবো না, কারণ এটা সুপার স্পেশালিটি হাসপাতাল। সুপার কোথায়? সুপার কেন দেখা করছে না? সুপার কেন সম্মুখীন হচ্ছে না? সুপারকে সম্মুখীন হতে হবে, সুপারকে জবাব দিতে হবে এবং পোস্টমর্টমটা এখানে করতে হবে।
কি হয়েছিল ভাই? তোমরা হয়েছিল ভাই? তোমার নাম কি? তোমরা মেয়েছো? স্যার একদিন ধরে। কি হয়েছিল ভাই? তোমরা হয়েছিল ভাই? তোমার নাম কি? তোমরা মেয়েছো? স্যার একদিন ধরে। কে কি বলবে?
পোস্টমর্টমকে দেরি করা সিঙ্গুরের ঘটনাকে আরজিকর হতে দিচ্ছি না।